নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে বৃহস্পতিবারের দিনের ভিডিও। শুক্রবারের ভিডিওটা পোস্ট করার কথা, কিন্তু শুক্রবারে এক মাস যাবত আমার পরীক্ষা চলতেছে, সেই কারণে এই টাইমটা আমি আর ভিডিওটা পোস্ট করতে পারিনি। তো শুক্রবারের ভিডিওটা শনিবারে পোস্ট করতেছি। তো যাই হোক, সকালবেলা রান্না করব হচ্ছে আজকে এবছরের প্রথম কিন্তু ফুলকপি রান্না করব। তো আর মেয়েকে বলছিলাম জিরাটা ভেজে দিলাম একটু গুঁড়া করার জন্য। তো আমি আর আমার আমি রান্না করবো হচ্ছে সয়াবিন পটল ভাজি। পটল ভাজি একটু রান্না করে নেবো। আর সয়াবিনের তরকারির জন্য সয়াবিনটা কেটে নিয়েছি অল্প, আর সয়াবিনটা ভেজে রেখে দিলাম। আর সয়াবিনের তরকারি করাও হয়ে গিয়েছে। আর এবার রান্না করব হচ্ছে ফুলকপি রান্না করব। তো মাছটা ভেজে নিয়েছি, রুই মাছ দিয়ে রান্না করব। এখন ভেজে রেখে দিয়েছি। আর এখন ফুলকপিগুলো জিরা ফোড়ন দিয়ে কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি প্রথমে। তারপরে মশলাগুলো করে নিয়েছি, আদা বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এগুলো সব দিলাম। দিয়ে এখন ভালো করে ভেজে নেব। আর এই কপিটা কেন জানি খেতে তিতা লাগতেছিল, পরে নাকি ওদের ওরা যখন খাইলো তখন বলতেছে একটু তিতে, মানে যে ডাঁটিগুলো আছে সেগুলোর দিকে একটু তিতে তিতে লাগতেছিল, কেন জানি না, নিশ্চয়ই হয়তো সার টার দেওয়ার জন্য না কি কী কারণে বলতে পারবো না, তবে একটু তিতে লাগছে। পরে যখন রাত্রে পাকোড়া করেছিলাম সন্ধ্যাবেলা, সে সময় কিন্তু লাগে না, তখন কারণ হচ্ছে গরম জলে একটু ভাপ দিয়ে নিয়ে ফেলে দিয়েছিলাম, তো সেখান তো তখন কিন্তু তেতা লাগে নাই। তো যাই হোক, আমার কিন্তু রান্না প্রায় শেষের দিকে। এখন ওই যে ঝোলটা হয়ে গিয়েছে, এখন মাছটা দিয়ে দিলাম। পরে একটু জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। মশলা বলতে এই মশলা, বেশি মশলা না, হালকা মশলা দিয়েই রান্না। আদা একটু জিরে গুঁড়ো দিয়ে আর কি রান্না করতেছি। আর মাছের তরকারি অত বেশি মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না, ফুলকপি দিয়ে মাছের তরকারি এত বেশি মশলা দেবো যদি ভুনা টুনা করা হয় সেটা ক্ষেত্রে আলাদা। তো এই যে দেখতে পাচ্ছ এখন একটু জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি, দিয়ে এখন নামিয়ে ফেলবো। হয়ে গিয়েছে তরকারিটা। লবণ টবণ সব কিছু ঠিক আছে কিনা দেখার জন্য মেয়েকে বললাম যে একটু দেখতে, ও এসে দেখে বললো যে না মা সব কিছু ঠিকই আছে। তো এখন করব হচ্ছে রান্নাঘরটা এখন বাকি যেগুলো কাজ ছিল সেগুলো পরিষ্কার করে নেবো। পরিষ্কার টরিষ্কার করে নিয়ে যে কপির ঘন্ট মানে মাছের তরকারি কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আর তারপর করতে হবে আজকে বাসার অনেক কাজ আছে, অনেকটা নোংরা হয়ে গেছে, দুই তিন দিন ঘর মোছা হয় নাই, সেখানে তাহলে তো বুঝতেই পারতেছো বাসার কী অবস্থা হবে। আমার শরীরটা ভালো ছিল না, শরীর একটু সমস্যা ছিল, শরীর খারাপ ছিল, তো সেই কারণে এখন ঘরটা আজকে পরিষ্কার করে নিচ্ছি।
ঘরের আনাচে কানাচে চিপা চাপা কোনা কাঞ্চি যেখানে যা ছিল সব কিছু পরিষ্কার করে নিয়েছি, নিতে একটু সময় লাগে, তারপরে স্নান টান করে নিলাম। আর এদিকে তোমাদের কিন্তু খাবার দেখানোই হয় না যে কী রান্না করেছি। তো রান্না তো করেছি যে পটল ভাজি, ওদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, মেয়ের তোমাদের দাদার খাওয়া হয়েছে, ওরা গিয়েছে প্রাইভেটে, মেয়েকে নিয়ে প্রাইভেটে গেলো তোমাদের দাদা, তারপর ও কাজে চলে যাবে। আর আমি গেলাম না, কারণ আমার কাজের তো শেষ নাই অন্ত নেই। দেখতে পাচ্ছ এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন মানে লাস্ট ফিনাইল দিয়ে তো পরিষ্কার করেছি, তারপর আবার স্যাভলন দিয়ে করেছি। ঘরের সবগুলো বিছানা চাদর যা কিছু ছিল সব বালিশের কভার টভার বের করে ফেলছি, এখন চাদর পাততে হবে। আর দুই ঘরেরই একই অবস্থা, তিন ঘরে মনে করো পরিষ্কার করে নিয়েছি। মেয়ের ঘরে চাদরটা চেঞ্জ করে নিই, কারণ চাদর কয়েকদিন এক দুই দিন আগেই ওটা পারা হয়েছে। আর রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি, সকল কিছু মাজা ঘষার থেকে শুরু করে মানে ময়লা বা কাপ বালতি সহ সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর বেসিনও পরিষ্কার করলাম, মানে যেদিন পরিষ্কার ধরবো মানে সেদিন কোনো কিছু আর বাকি থাকে না, সব কিছু ঝকঝকে তকতকে করে নিই। প্রতিদিন তো আর মানে মুছতে মোছা হয় না। আর এই যে ঘরে বিছানা ছেড়ে আর বই পুস্তকের তো পরিপূর্ণ বিছানা ছেড়ে ঝাড় ওখানেই রেখে দিয়েছি, ওর বই পুস্তক বিছানা থেকে সরে না, এরকম একটা পরিস্থিতি। আর এই যে ঘর মোছার সময় খুবই ঝামেলা করতেছিল চেয়ার আর ফ্যানটা, এই কারণে ব্যালকনিতে রেখে দিয়েছি। তারপর ওটা এখন ওইটা এখন ভিতরে নিয়ে এসে রাখবো। আর ব্যালকনিতে রাখা মানে শুধু একটু ময়লা পড়তেই থাকে, তো তাও একটু ঝেড়ে নিই, কারণ উপর থেকে ময়লা টয়লা পড়ে। আর মেয়ের পড়ার টেবিল তো আর দেখালাম না, ওরা দেখানোর মতো পরিস্থিতি নাই। যতবারই পরিষ্কার করি গুছিয়ে রাখি ততবারই সে এলোমেলো করতে থাকে। আর কখন কোন খাতা লাগে, অনেক বাচ্চা কাচ্চা আছে কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন নিজের জিনিসপত্র গুছিয়ে রাখে। আর আমার মেয়েটা হয়েছে একদমই কোনো কিছু গুছাতে চায় না। এই ঘরেরও চাদর পারা হয় না, কারণ যেহেতু কেউ ঘুমানোর নাই, ও ঘরে ঘুমাবো না, তো ওই ঘরে এখন আর চাদর পারবো না। আর দেখো স্নানটা তো করেই নিয়েছি আগে, আর এই চোখটা দেখতে পাচ্ছি এখানে যে যে ফোলা দেখতে পাচ্ছি, এত ব্যথা করতেছে যে কি বলবো। তিন চার দিন এখন এটা নিয়ে ভুগতে হবে। আর দু একটা কাপড় কাপড় কিন্তু কেচেছি অনেক, সেগুলো করে মেলতে হবে। আর এত কাজ করতে করতে এখন বাজে কিন্তু বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গিয়েছে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো একটু রেস্ট নিয়ে তারপর তোমার দাদা আসলো মেয়েকে নিয়ে, বলতেছে একটু পাকোড়া খাবো। সন্ধ্যাবাতি মেয়ে দিয়েছে, আমি থালা বাসন মেজে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম, ঘরটর মুছে দিলাম। মেয়ে পূজা করবে, তো আমি এখন আগে মিষ্টি মানে ফুলকপিগুলো আগে ভাপ দিয়ে নিয়েছি হালকা, তার এখন আর ব্যাটারটা তৈরি করে নিয়েছি। বেসন দিয়েছি, চালের গুঁড়া, একটু জিরের গুঁড়া, সামান্য পরিমাণ পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, আর দিয়েছি হচ্ছে কি জিরে গুঁড়া। আর এখন দেখতে পাচ্ছ যে সকালবেলা কিন্তু মিষ্টি কুমড়ো কেটে রেখেছিলাম, ওটা কিন্তু ফ্রাই করা হয়েছিল না, তো ওটাও ফ্রাই করে নিলাম। এই যে দেখতেই পাচ্ছ সব কিছু ফুলকপির পাকোড়া আর মিষ্টি কুমড়োর পাকোড়া করা কমপ্লিট হয়েছে। আমি করতে বলে তোমাদের দাদা আবার উপরে চলে গেল, উপরে গিয়ে উপরে খাওয়া দাওয়া করলো, মানে উপরে গিয়ে সিঙ্গারা খাইলো একটাও, মানে ওরা আবার সিঙ্গারা করছিল। তারপরে আমি আবার দিয়ে আসলাম। তো রাত্রেবেলা তোমার দাদার কিছু খাইলো না, এসে পাকোড়াই খাইলো শুধু দু একটা। আর আমি রাত্রেবেলা খাচ্ছি যে আমার সয়াবিনের তরকারি ছিল, তা দিয়ে মুড়ি দিয়ে একটু বাদাম ভেজেছি, তো সেটা দিয়েই একটু খেয়ে নিচ্ছি, আর কিছু খাবো না। আর রাত্রেবেলার ভাত টাত খাবো না। আর তোমাদের দাদাও খাবে না, মেয়েও খেয়ে নিয়েছে, মেয়েকেও ভাত দিয়ে দিয়েছি। আর এখন যাব ঘুমাতে। তো ঘুমাতে যাওয়ার আগে এই যে টুকটাক কাজগুলো করতেই থাকা লাগে, এই দরজা এই লাইট অফ করা, টিভির সুইচ অফ করা, ছিটকিগুলো দেখা, এগুলো মানে প্রতিদিন একটা রুটিনের মধ্যে হয়ে মতো হয়ে গিয়েছে। এগুলো কাজগুলো টুকটাক করে করতে হয়। তারপর আমি তো করে যাই, কোনো কোনো দিন আমার খেয়ালও থাকে না, কিন্তু তখন দেখা যায় যে তোমাদের দাদা এগুলো ভুল হয় না করতে।